আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই আমার, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব Christmas Day অর্থাৎ বড়দিন সম্পর্কে। বড়দিন নিয়ে আলোচনা করব কেন? বড়দিন তো খ্রিস্টানদের উৎসব, খ্রিস্টানদের উৎসব বলেই আলোচনা করব, মুসলিমদের উৎসব হলে আলোচনা করতাম না। খ্রিস্টানদের উৎসবে আলোচনা করা কেন জরুরি? এর কারণটা হচ্ছে, এটা হচ্ছে খ্রিস্টানদের একটি ধর্মীয় উৎসব, আর এই উৎসবে মুসলমানদের অংশগ্রহণ এখন ব্যাপক পরিমাণে দেখা দিচ্ছে। বিশেষ করে শহর অঞ্চলে তো প্রচুর পরিমাণে, গ্রামগঞ্জ থেকেও মানুষ প্রচুর পরিমাণে যাচ্ছে খ্রিস্টানদের চার্চে, তারা সেখানে গিয়ে এই অনুষ্ঠানটাকে সেলিব্রেট করছে। যদি কেউ নাও যেতে পারে তাহলে বাড়িতে বাড়িতে কেক বিতরণ করছে, কেক কাটছে এবং তারা বিভিন্ন এই দিনে গিয়ে তারা অনুষ্ঠানগুলো করছে, নাচাগানা করছে। এই সমস্ত অনুষ্ঠান করা যাবে কি যাবে না, এই Christmas Day পালন করা যাবে কি যাবে না, কোরআন এবং হাদিসের আলোকে এর একটি সমাধান আমরা বের করার চেষ্টা করব। তা আপনি যদি মুসলিম হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবেন, যে ভিডিওটি আপনি যথাসম্ভব যথাসাধ্য মানুষের কাছে পৌঁছে দেবেন। এর দ্বারা বহু মানুষ উপকৃত হবে, আর এর দ্বারা যত মানুষ উপকৃত হবে আপনি এর একটা সওয়াব কিন্তু পেয়ে যাবেন। তো চলুন আমরা আলোচনা করার চেষ্টা করি 25শে ডিসেম্বর পালন করা যাবে কি যাবে না কোনো মুসলমানের জন্য। দেখুন, কোরআন, হাদিস এবং ইজমা, এই তিনটা জিনিসের আলোকে এই Christmas Day বা বড়দিন উৎসবে অংশ নেওয়াটা সমস্ত মুসলমানের জন্য হারাম। আবারও বলছি, কোরআন, সহিহ হাদিস এবং ইজমা, এই তিনোটার সমন্বয়ে স্পষ্ট ফতোয়া হচ্ছে খ্রিস্টানদের এই বড়দিনের উৎসবে অংশ নেওয়াটা সকল মুসলমানের জন্য হারাম। শুধু অংশ নেওয়াই না, এর ব্যাপারে কোনো শুভেচ্ছা বিনিময় করা হারাম, কেক কেনা হারাম, কেক খাওয়া হারাম, কেক উপহার দেওয়া হারাম এই দিনকে কেন্দ্র করে। তো চলুন কেন হারাম জানার চেষ্টা করি। খ্রিস্টানদের এই ধর্মীয় উৎসব পালন করা মুসলমানদের জন্য হারাম কেন? এক নম্বর কারণ, এটা হচ্ছে তাদের ধর্মীয় উৎসব, এতে মুসলমানদের অংশগ্রহণ করা উচিত নয়। অন্যের ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করা কোনো মুসলমানের জন্যই উচিত নয়। আর এটি অন্যের ধর্ম বা ধর্মীয় বিশ্বাসকে আঘাত করা বা ছোট করা উদ্দেশ্য নয়, বরং নিজেদের ধর্মকে রক্ষা করা। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুরা, আর রহমানের বান্দারা মিথ্যা অসত্যের আসরে উপস্থিত হয় না। এটা আল্লাহ বলছে, এই বিষয়ে বলছে ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, আর রহমানের বান্দারা মিথ্যা অসত্যের আসরে উপস্থিত হয় না। জুর শব্দটি শিরক, কুফর এবং অমুসলিমদের ধর্মীয় উৎসব যেগুলো করে সমস্ত জিনিসগুলোকে ইনক্লুড করেছে।
অমুসলিমদের ধর্মীয় উৎসব হতে পারে, গানের ডিজে ব্যান্ড হতে পারে, বা অন্য যে কোনো নোংরা কর্মকাণ্ড, মিথ্যা আসরে মুসলমানরা, বিশেষ করে রহমানের যারা বান্দা, নিজেকে মুসলমান দাবি করে, মুমিন দাবি করে, তারা অংশ নেয় না। ওয়াইজা মাররু বিল্লাগবি মাররু কিরামান, যখন তারা এই অসার ক্রিয়াকলাপের সম্মুখীন হয় তখন তারা সেখানে বুদ্ধিমত্তার সাথে নিজেদের সম্মান রক্ষার্থে পাশ কাটিয়ে চলে যায় বা সেটাকে পরিহার করে। এটি আছে সূরা ফুরকান, সূরা নম্বর 25 আয়াত নম্বর 72-এর মধ্যে। তাহলে স্পষ্ট হয়ে গেল যে কোনো মুসলমান অসার ক্রিয়াকলাপ বা অনুষ্ঠানে অংশ নিতে পারবে না। আর এটি যে মিথ্যা আমরা সকলেই জানি। কেন মিথ্যা? আচ্ছা, তারা এই দিনটিকে উৎসব হিসেবে পালন করে কেন? তাদের ধর্মীয় বিশ্বাসটা কি আমাদের জানা উচিত। খ্রিস্টানদের ধর্মীয় বিশ্বাস হচ্ছে যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। আল্লাহ পবিত্র কোরআনে স্পষ্টত বলছে, সূরা ইখলাস স্পষ্ট বলছে যে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ স্পষ্ট নিজের পরিচয় দিতে গিয়ে বলছেন যে আমি কোনো সন্তান গ্রহণ করি না এবং আমি কারো সন্তানও নই। অর্থাৎ আল্লাহর জন্য এটা যায় না যে তিনি কারো সন্তান গ্রহণ করবেন আর তিনার থেকে কেউ সন্তান নেবে, এমনটাও নয়। অর্থাৎ তিনি কাউকে জন্ম দেননি আর তিনি কারো থেকে জন্ম নেননি। তাহলে যেখানে খ্রিস্টানরা দাবি করছে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, এর চাইতে বড় মিথ্যা আর কি হতে পারে? তাই এই মিথ্যা আসরে অংশ নেওয়া মানে তাদের কথাকে সাপোর্ট করা, আর আপনি মুসলমান হিসেবে কখনো এটা চাইবেন না। দ্বিতীয় কথা হচ্ছে, তাদের এই মিথ্যার উপর প্রতিষ্ঠিত ধর্মীয় উৎসবে কোনো মুসলমান অংশ নিতে পারবে না। যদি সত্যও হতো তবুও অংশ নিতে পারতো না, কারণ এটা ধর্মীয় উৎসব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু দাউদের মধ্যে 4031 নম্বর হাদিস, বলা হচ্ছে মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি কোনো কওমের অনুসরণ করবে সে তাদেরই দলভুক্ত। অর্থাৎ আপনি যদি কোনো খ্রিস্টানদের ধর্মীয় উৎসব অংশ নেন, আপনি তাই অন্তর্ভুক্ত। এখানে আলোচ্য বিষয় হচ্ছে আপনি শুধু খ্রিস্টান নয়, অন্য যে কোনো ইসলাম ছাড়া যে কোনো ধর্মীয় উৎসবে অংশ নিলেই আপনি তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আবু দাউদ 4031 নম্বর হাদিস। তাহলে স্পষ্ট হয়ে গেল আপনি তাদের অনুষ্ঠানে অংশ নিতে পারবেন না। আমি আপনাদেরকে বলতে চাইছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা আপনাকে দিয়েছে, যে দিন আপনার সামনে উপস্থাপন করেছে, সেই দিনের মধ্যে যদি এটা থাকতো তাহলে আপনি গ্রহণ করতে পারতেন, আর যদি না থাকতো আপনি গ্রহণ করতে পারবেন না। তো আমি যেটুকু স্টাডি করেছি, কোরআন এবং হাদিস অধ্যয়ন করেছি, এর মধ্যে এই খ্রিস্টানদের কোনো ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করার রীতি উম্মতে মুহাম্মাদের মধ্যে নেই। এখন ইনক্লুড হয়েছে, আপনারা করছেন, আপনি এটাকে করছেন বলে জায়েজ বলতে পারেন না, এটা হারাম। আপনি যদি স্পষ্ট ওখানে অংশগ্রহণ করেন, স্পষ্ট হারামে নিমজ্জিত করেন, এর দ্বারা আপনাকে জবাবদিহি করতে হবে।
আল্লাহ তাআলা বলছেন, ওমা আতাকুমুর রসুলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলছে, রসুল তোমাদেরকে যেটা দিয়েছে, যেটা নির্দেশ প্রদান করেছে সেটা গ্রহণ করো, আর যেটা নিষেধ করেছে সেটা বর্জন করো। রসুল আমাদের কি কি দিয়েছেন? আল্লাহ রসুল বলছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রসুল। আল্লাহ রসুল বলছেন, তারা তোমাদের মধ্যে আমি দুটো জিনিস রেখে যাচ্ছি, একটি হচ্ছে কোরআন, একটি হচ্ছে সুন্নাহ। তোমরা এটাকে শক্ত করে আঁকড়ে ধরে থাকবে, তা না হলে তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে আমরা রসুলের কথাকে মানি। রসুল বলছেন, আমি তোমাদের কাছে দুটো জিনিসকে রেখে যাচ্ছি, একটা হচ্ছে কোরআন এবং আমার সুন্নাহ। কোরআন এবং সুন্নাহর মধ্যে কোথাও নেই যে খ্রিস্টানদের কোনো ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করেন, বরং নিষিদ্ধ। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যদি তোমরা সেখানে অংশগ্রহণ করো তাদের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছ। তাহলে আপনি আপনার অজান্তেই খ্রিস্টান হয়ে যাচ্ছেন, আপনি এটা বুঝছেন কবে, বুঝবেন কবে বলুন? আপনি আল্লাহর ওয়াস্তে এই সমস্ত অনুষ্ঠান থেকে বেঁচে থাকুন। কেন বাঁচবেন? আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাকে। ধরুন আপনার সার্কেলে, আপনার চারিপাশে আপনার বন্ধু বান্ধবরা মিলে একটা অনুষ্ঠান করেছে, অনুষ্ঠানের আয়োজন করেছে এবং আপনাকে ইনভাইট করেছে। আপনি ইনভাইট করে, যেহেতু আপনাকে ইনভাইট করা হয়েছে, আপনি সেই অনুষ্ঠানে গিয়েছেন, সেখানে অনেক কেক কাটা হচ্ছে, অনেক অনেক কিছু আয়োজন করা হয়েছে, বিরিয়ানি করা হয়েছে, পোলাও করা হয়েছে, ফ্রাইড রাইস করা হয়েছে, অনেক মিষ্টি মিষ্টান্ন বিতরণ করা হচ্ছে, আনন্দ উপভোগ করে খাওয়ানো হচ্ছে। কিন্তু স্টেজে গিয়ে দেখা যাচ্ছে আপনার মা বাবাকে গালিগালাজ করছে। বলুন তো আপনি সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন? করবেন না। বরং যদি করেও থাকেন, আপনি নিজেকে লজ্জিত অনুভব করবেন, নিজেকে ছোট মনে করবেন, অথবা আপনার প্রচণ্ড রাগ হবে, আপনি সেই স্টেজটাকে ভেঙে তছনছ করে দিতে ইচ্ছা করবেন। কিন্তু যদি আপনি আগে থেকেই জানতে পারেন সেখানে আমার মা বাবাকে গালিগালাজ করার জন্যই অনুষ্ঠানটি করা হয়েছে, আপনি অংশগ্রহণ করবেন? করবেন না তো, কারণ নিজের মা বাবাকে গালি দিলে আপনি সহ্য করতে পারবেন, এটা স্বাভাবিক বিষয়। তাহলে আপনি জানেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন তার কোনো নিজের সন্তান নেই, তিনি সন্তান নেন না, কাউকে জন্ম দেন না। সেখানে তারা বলছে আল্লাহর সন্তান ঈসা আলাইহিস সালাম, সেখানে আল্লাহকে গালি দেওয়া নয় এটা? তো আল্লাহকে তারা গালি দেওয়ার জন্যই সে অনুষ্ঠানটি সেলিব্রেট করছে, আর আপনি সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করলে তাহলে তো আপনি তাদেরকে সহযোগিতা করলেন। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা কোনো সীমালঙ্ঘন এর কাজে অংশগ্রহণ করবে না বা অন্যকে সাহায্য করবে না, কোনো অন্যায় পাপ এবং সীমালঙ্ঘনের কাজে কাউকে সহযোগিতা করবে না। আল্লাহ তাআলা বলছে এটা সূরা মাইদার মধ্যে। তাহলে আপনি যদি এভাবে অংশগ্রহণ করেন তাহলে আপনি তো তাদের অনুষ্ঠানকে আপনি সাপোর্ট করলেন। তো সম্মানিত প্রিয় ভাইরা আমার, আশা করি বুঝতে পেরেছেন এবং এটা আমি বিশ্বাসী আপনি আজকের পর থেকে আগামী 25শে ডিসেম্বর আসছে, এই অনুষ্ঠানে আপনি অংশগ্রহণ করবেন না ইনশাআল্লাহ। পাশাপাশি অন্যকেও বলবেন এটি তাদের অনুষ্ঠান, এটি আপনার অনুষ্ঠান নয়, এটি ইসলাম বহির্ভূত একটা অনুষ্ঠান এবং সেখানে অংশগ্রহণ করলে সে মুসলিম থাকবে না, সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর এই অবস্থায় যদি সে মারা যায় তাহলে জাহান্নাম যেতে হবে।
স্পষ্ট। আমি লাস্টে বলছি যে কোনো মুসলমানের জন্য কখনোই উচিত নয়, বরং এটা হারাম তাদের কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করা। এটি কোরআন, হাদিস এবং ইজমার আলোকে বললাম আপনাকে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাকে, আমাকে, সবাইকে সঠিকটা বুঝার, সঠিকটা বলার এবং সঠিকটা মানার তৌফিক দান করুন। আমিন।